হ্যাঁ এটা ছোট আছে, ছোট দিয়ে প্রথম শুরু করি। বাবা এটা খাবো। বাবা কি কড়া।
ডিসক্লেমার, ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকবে।
Toton Pola twenty two YouTube channel. Shampoo করাইল রে, চশমা লাগাইল রে, মনটা কোথায় গেল রে, সাউরি এখনো ঘুমাই রে। নুনু কাঁদিস না, নুনু কাঁদিস না, শোন শোন বেলুন কিনে দেব, আর একটু বড় হলে বিয়া দিয়া দিব।
সকাল সকাল আমার ঘুমটা ভাঙিয়ে দে। নুনু কাঁদিসনি গান হচ্ছে, এবার তো নুনু কাঁদবে নি, তুই কাঁদবি।
কে মারলো? দিনে ডাকা দিল নাকি? শাশুড়ি মা তুমি? প্রণাম প্রণাম শাশুড়ি মা প্রণাম। আদেশ করুন শাশুড়ি মা, কি হুকুম শুনতে হবে?
না না বাবাজি মন, তেমন কিছু না, জল খাবারটা পৌঁছায়নি বলে তাই এলাম।
জো হুকুম শাশুড়ি মা, আমি এক্ষুনি জল খাবার নিয়ে আসছি।
দাঁড়াও দাঁড়াও জামাই বাবাজি মন,
হ্যাঁ হুকুম শাশুড়ি মা, বলুন কি করতে হবে?
আমাকে তাড়াতাড়ি জল খাবার দেবার পরে থালা বাসন ধুয়ে নেবে।
জো হুকুম শাশুড়ি মা। শালা ইচ্ছা করে এরকম শাশুড়ি কেন ডাং দিয়ে মাথায় মেরে দিতে।
জামাই বাবাজি মন, তুমি কিছু বললে?
না না শাশুড়ি মা, এটাই বলছিলাম যে গ্যাসে রান্না করব না কাঠে জ্বালনে রান্না করব।
আজকে তো জামাই ষষ্ঠী, তোমাকে বেশি কষ্ট করতে হবে না, আর কাঠি জ্বালানি নিয়ে রান্না করতে হবে না, আজকে গ্যাসে রান্না করে নাও।
ঠিক আছে ঠিক আছে শাশুড়ি মা। বাপরে বাপ, মা কত আমাকে ভালোবাসে, একটুতেই রেগে যায় খালি আর মারে। মা তোমার জল খাবারটা।
হ্যাঁ যাচ্ছি, দাও জল খাবারটা দাও।
হ্যাঁ না মা।
এইটুকু ভাত, একটা পেঁয়াজ, এইটুকু কাঁচা লঙ্কা, আমি খাবো কি করে? এইটুকু ভাত, তোমাকে কতবার বলেছি বেশি করে ভাত আনতে, সকালবেলা জল খাবারে ভাত কম হয়ে যায়।
ঠিক আছে মা, কাল থেকে বেশি করে চাল নেবো, তো তোমার জল খাবারে ভাত কম পড়বে নি। আরে মা, সকালবেলা জল খাবারে ভাতটা একটু খাওয়া কমাও না, দিনকে দিন তুমি কিরকম মোটা মোটা হয়ে যাও।
যত বড় মুখ নয় তত বড় কথা, জামাই জামাইয়ের মতো থাকবে, দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে।
ঠিক আছে মা, তোমার খাওয়া হয়ে গেলে আমাকে ডেকো, আমি থালা বাসনগুলো নিয়ে গিয়ে ধুয়ে দেবো। শালা মোটা সাউরি। যাই তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলি ঘরে, নাহলে শ্বশুর শাশুড়ি আবার রাগ করবে আমার উপর। এমনিতে আমি কত আদরের জামাই। একটু গান লাগাই, নাহলে কাজ দেখছি আজকে আর তাড়াতাড়ি হবে না। আমার ঝিঙাটাকে করলি চুরি গো, আমার ঝিঙাটাকে করলি চুরি গো, ওটা গেল গো। শোনো শোনো তুমি শোনো ভাই, লাইফে যাই পারে করো, খেটে খাবে কিন্তু ঘর জামাই হয়ে থাকবে না। কখনো আমার মনের কষ্টটা বুঝাইতে পারিনি তোমাদেরকে, আজকে সত্যি কথাটা বলছি, তোমরা বুঝে নিচ্ছ নিশ্চয়ই। বাবা গো, কি হলো বাবা, কিছু বলবে?
বেলা দশটা বাজে গেল, আমার চাচা কখন আসবে শালা জামাই?
ঠিক আছে বাবা, এক্ষুনি দিচ্ছি, তুমি চেয়ারে বসো। হ্যাঁ বাবা চা।
ঠিক আছে, ওখানে রাখো আর পাটা একটু রাখো।
ঠিক আছে বাবা।
अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
কি হলো বাবা, চা চাটা তুমি আমাকে কি খেতে দিলে? হ্যাঁ বাবা।
শালা জামাইটা চা না অন্য কিছু, না আছে দুধ না আছে চিনি।
না বাবা, আসলে আজকে তো গরু দুধ দেয়নি, তাই ভাবলাম তোমার জন্য একটু রচা করে নিয়ে আসি।
তুমি জানো না আমি রচা খাই না? এই ভুল যেন আর কখনো না হয়। যাও যাও চাটা নিয়ে যাও।
ঠিক আছে বাবা, এই ভুল আর হবে না। বলছি শাশুড়ি মা,
কি হয়েছে?
বলছি মা আজকে তো জামাই ষষ্ঠী, আমি নতুন জামা পরে নিয়েছি, আমাকে জামাই ষষ্ঠী করবে তো?
না না, আমার সময় হবে নি, আমি শপিং মল দিয়ে বাপের বাড়ি যাব। তোমার বাবা ঘরে আছে, বাবা জামাই ষষ্ঠী দিবে।
কিন্তু মা জামাই ষষ্ঠী তো শাশুড়িরা করে, তুমি আবার বলছো শ্বশুর করবে? কি ধরনের নিয়ম এটা? জানি না বাবা, বড় লোকেদের বড় বড় ব্যাপার। ঠিক আছে মা, আমি আসছি।
এ জামাই বাবা জীবন, দাঁড়াও দাঁড়াও, শোনো।
হ্যাঁ মা বলো।
তুমি যে বললে নতুন জামা পরে এসছো, এটা তো ছেঁড়া জামা।
হ্যাঁ মা নতুন তো কিনেছি, এটা পাঁচ বছর হয়েছে সবে। ও এটা এটা তো মা একটু কাজ করতে যে একটুখানি ফেটে গেছে আর কি।
এই নাও তোমার জন্য এই জামা কাপড় এনেছি, তুমি এইগুলো পরে জামাই ষষ্ঠী সারবে। যত সব ভিখারি জামাই আমার কপালে জুটে।
Tecnologia. Tecnologia.
আরে জামাই তাড়াতাড়ি করে আসো, তোমাকে ফোঁটা দিয়ে আমাদের শ্বশুর বাড়িতে আর ফোঁটা দিতে যেতে হবে।
वाह क्या सीन है।
বাবা
ছাড়, তোমার জন্য কি করে আসু?
কেন বাবা শাশুড়ি মা তো এগুলো এসেছিল, বললো এগুলো পরে জামাই ষষ্ঠী সারতে।
ঠিক আছে আসো আসো।
তাহলে অনেকগুলো মাল নিয়ে আসছে। বিয়ার, এটা কি ইংলিশ নাম্বার ওয়ান আবার? বাপরে বাপ, হাতে দেশিও আছে। কোনটা খাবো? বাপরে বাপ, বিদেশি মাল। বলছি বাবা এগুলো সব আমার জন্যে?
হ্যাঁ জামাই, এগুলো সব তোমার জন্য।
ঠিক আছে, না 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 তাড়াতাড়ি জামাই ষষ্ঠী সারো, খেতে না লেট হয়ে যাবে, এত কষ্ট করে শেষ করে খেতে পারবো।
জামাই এটা তুমি দুধ খাও।
হ্যাঁ ব্যাস ব্যাস, আর খাবো নি।
ললা জামাই বলো প্রথমে কোনটা খাবে?
কোনটা খাবো কোনটা খাবো কোনটা খাবো? হ্যাঁ এটা ছোট আছে, ছোট দিয়ে প্রথম শুরু করি। বাবা এটা খাবো।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বাবা কি কড়া, বাবা কি কড়া। বাবা চাট নেই? চাট?
আরে বাবা তোমরা ইয়ং না, তোমাদের মদ খেতে চাট লাগে, এমনি খাও। তারপরে বলো কোনটা খাবে?
কোনটা খাবো কোনটা খাবো? বাবা এই এই বিয়ারটা খাবো।
Tecnologia. Tecnologia. Tecnologia.
वाह क्या सीन है।
Tecnologia. Tecnologia.
বড় ভাই এবার ইংলিশ চলছে, ইংলিশটা খাবো।
আমি ঘর যাবো।
আর দেখা হবে এখন অনেক কিছু বাকি আছে।
হ্যাঁ, আমি খাবো না, বল, ঘর যাবো।
তুই তার থাক ঘরে, আমি চললাম শ্বশুর ঘরে।
Tecnologia, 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 tecnologia.